হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো আসেন আমি বাইকগুলো দেখাই। এ পাশে আসেন, এটা হলো জাপানের সিডি এইটটি বাইক, একবারে ফুল ফ্রেশ। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি এইটটি সিসি বাইক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তারপরে এই পাশে আসেন, আরেকটা জাপানি সিডি এইটটি সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ, অরিজিনাল কালার হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এটা রেটটা আসবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ওটা রেটটা বলা হয়নি, ওটা আসবে হলো মাত্র আটচল্লিশ হাজার টাকা। ওটা আটচল্লিশ হাজার টাকা, ওটা হলো বগুড়ার নাম্বার, আর এটা হলো ফেনীর নাম্বার। এটা আসবে হলো পঁয়ষট্টি হাজার টাকা। যাই যেটাই নেবেন সীমিত কিছু কম ভাড়া করা যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন। তারপরে এই পাশে আসেন, যা Pakistani C D eighty C C bike, original colour আছে, সব কিছু ফুল ফ্রেশ আছে। যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। মাত্র পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আপনারা সরাসরিও আসতে পারবেন। আমাদের ঠিকানা হলো বগুড়া শহরে। আপনি যেখান থেকে আসবেন বগুড়া শহরে এসে ফোন দেবেন, আমরা লোকেশন বলে দেবো ওখান থেকে। তারপরে এই পাশে আসেন, এটা হলো Yamaha deluxe hundred C C bike, Japan, original colour, সব কিছু একবারে অরিজিনাল আছে, ফুল ফ্রেশ আছে। এই বাইকটার মূল্য আসবে একদম আসবে এক লাখ পনেরো হাজার টাকা। যিনারা নেবেন, যে নেবেন এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে শুধু সেই ফোন করবেন, এর নিচে হবে না, একদম এটা এক লাখ পনেরো হাজার টাকা। তারপরে এই পাশে আছেন জাপানি হুন্ডা একশো দশ সিসি বাইক, অরিজিনাল বাইক জাপানি। তো এই বাইকের মূল্য আসবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, জাপান অরিজিনাল বাইক। তারপরে এই পাশে আছেন Bajaj Boxer hundred C C bike, একবারে ফুল ফ্রেশ। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম। Bajaj Boxer full fresh bike, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার হবে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনি পেয়ে যাবেন। তো এবার আসেন অ্যাপাচি আর টি আর দেড়শো সিসি বাইক, একবারে পানির দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম। অ্যাপাচি আর টি আর ওয়াকশনের নাম্বার, দেড়শো সিসি বাইক, অল ওকে আছে বাইকটা। যিনা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে কম দামে দেড়শো সিসি বাইক অ্যাপাচি আর টি আর। তারপরে এই পাশে আসেন ফ্রিডম প্রেমা এলএমএল একশো পঁচিশ সিসি বাইক, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, অরিজিনাল কালার আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। তারপরে এই পাশে আসেন Hero Splendor plus hundred C C bike, digital number, বগুড়ার নাম্বার, একবারে full fresh bike, original colour আছে। যিনা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু কম ভাড়া করা যাবে। যিনা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন অ্যাপাচি আর টি আর দেড়শো সিসি বাইক, ব্লু কালার। অনেকে দেড়শো সিসি বাইক ব্লু কালার চান, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যাপাচি আর টি আর দেড়শো সিসি বাইক মাত্র পঁচাশি হাজার টাকা দামে। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁচাশি হাজার টাকায় অ্যাপাচি আর টি আর ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আসেন পালসার দেড়শো সিসি বাইক, বাজাজ পালসার দেড়শো সিসি বাইক, ফুল টাকার নাম্বার, বগুড়ার নাম্বার, অরিজিনাল কালার হবে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, এটাও পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। অ্যাপাচি আর পালসার যাই যেটাই নেবেন দুইটাই পঁচাশি হাজার টাকা করে, যেটাই নেবেন, অ্যাপাচিও পঁচাশি, পালসারও পঁচাশি, যাই যেটাই নেবেন পঁচাশি হাজার করে। তো যিনা নেবেন আপনার বাইক সেন্টার যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই, তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কন্ডিশনে গাড়ি পাঠিয়ে দেই। যিনা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হ্যাঁ মামা, এই পাশে আছেন, এটা হলো জাপানি super cub fifty C C bike, double seat আলা। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় জাপানি super cub fifty C C bike, full টাকার নাম্বার হবে, অরিজিনাল কালার আছে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, জাপানি super cub fifty C C, full টাকার নাম্বার। তারপরে এই পাশে আসেন ডায়াং একশো পনেরো সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ, অ্যালাইরিং আছে, নাম্বারের টাকায় এই বাইকটা পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায়। অ্যালাইরিং আছে, সেলফ আছে, হাইড্রোলিক আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডায়াং হান্ড্রেড সিসি বাইক একবারে কম দামে মাত্র পঁচিশ হাজার টাকায়।
তারপরে এই পাশে আছেন লাল colour super cub fifty C C bike, যিনারা নেবেন সীমিত কিছু কম ভাড়া করে দেওয়া যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় জাপানি super cub fifty C C bike. যিনারা নেবেন আমরা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তো আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।